বিসমিল্লাহির রহমানির রাহিম। বুখারী শরীফের একটি চমৎকার হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে আপনি ফলমূল গাছ লাগাইলেন বা ফসল ফলাইলেন, এটাতে যদি কেউ আপনার ক্ষতি করে তাহলে আপনার কি লাভ হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বুখারী শরীফের একটি চমৎকার হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, যেটা হচ্ছে আপনি ফলমূল গাছ লাগালেন বা ফসল ফলাইলেন, এটাতে যদি কেউ আপনার ক্ষতি করে তাহলে আপনার কি লাভ হবে?
আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান ফলবান গাছ রোপণ করে, অর্থাৎ ফল হবে এরকম গাছ যদি কেউ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায়, আর তা তা হতে পাখি কিংবা মানুষ বা চতুষ্পদ জন্তু প্রাণী খায়, মানে যে ফসলটা ফলাবে ওই ফসল থেকে যদি পাখি, মানুষ বা চতুষ্পদী মানে ছাগল, চার পা আছে যেগুলার, সেইগুলা যদি খায়, গরু ছাগল ভেড়া এগুলো যদি খায়, আর খাওয়ার পরে পক্ষ হতে সেটা তার পক্ষ হতে সদগা বলে গণ্য হয়।
আনাস ইবনে মালিক রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান ফলবান গাছ রোপণ করে, অর্থাৎ ফল হবে এরকম গাছ যদি কেউ রোপণ করে কিংবা কোনো ফসল ফলায়, কোনো ফসল তা হতে পাখি কিংবা মানুষ বা চতুষ্পদ জন্তু প্রাণী খায়, মানে যে ফসলটা ফলাবে ওই ফসল থেকে যদি পাখি, মানুষ বা চতুষ্পদী মানে ছাগল, চার পা আছে যেগুলা, সেইগুলা যদি খায়, গরু ছাগল ভেড়া এগুলো যদি খায়, আর খাওয়ার পরে পক্ষ হতে সেটা সেটা বলে গণ্য হয়।
মানে আপনি একটা গাছ লাগাইছেন, আপনি একটা ধান গাছ লাগাইছেন বা ফলের গাছ লাগাইছেন, যে যাই হোক না কেন, পথে দিয়ে কোনো ব্যক্তি গেল, কোনো বাচ্চা কাচ্চা খাইলো, কোনো প্রাণী সেটা খেতে পারে, পাখি সেটা খেতে পারে, তো এই সব যদি আপনি আপনার গাছ থেকে নিজে না খাওয়ার পরে, বা আপনি যদি মনে করেন যে আমার গাছ থেকে ফল নাই হয়ে গেছে, চুরি হয়ে গেছে, এইরকম যদি হয়ে থাকে, তাহলে আপনার জন্য কিন্তু সদগা স্বরূপ আপনার জন্য করা হয়ে গেছে।
মানে আপনি একটা গাছ লাগাইছেন, আপনি একটা ধান গাছ লাগাইছেন বা ফলের গাছ লাগাইছেন, যে যাই হোক না কেন, পথে দিয়ে কোনো ব্যক্তি গেল, কোনো বাচ্চা কাচ্চা খাইলো, কোনো প্রাণী সেটা খেতে পারে, প্রাণী পাখি সেটা খেতে পারে, তো এই সব যদি আপনি আপনার গাছ থেকে নিজে না খাওয়ার পরে, বা আপনি যদি মনে করেন যে আমার গাছ থেকে ফল নাই হয়ে গেছে, চুরি হয়ে গেছে, এইরকম যদি হয়ে থাকে, তাহলে আপনার জন্য কিন্তু সদকা স্বরূপ আপনার জন্য করা হয়ে গেছে।
অর্থাৎ যেটা আপনি টাকা দিয়ে এই মানে বিভিন্ন লোককে যদি সাহায্য করেন, সদগা হচ্ছে যাকে আপনি সাহায্য করলেন, আপনি কিছু টাকা মাদ্রাসা দিয়ে সাহায্য করলেন, কিছু টাকা আপনার এতিম শিশুদের দিয়ে সাহায্য করলেন, বৃদ্ধ লোকদের, অসহায় লোকদের, রোগীদের, এটা হচ্ছে সদগা।
যেটা আপনি টাকা দিয়ে এই মানে বিভিন্ন লোককে যদি সাহায্য করেন, সদকা হচ্ছে যাকে আপনি সাহায্য করলেন, আপনি কিছু টাকা মাদ্রাসা দিয়ে সাহায্য করলেন, কিছু টাকা আপনার এতিম শিশুদের দিয়ে সাহায্য করলেন, দিয়ে সাহায্য অসহায় লোকদের, রোগীদের, অসহায় রোগীদের, তো আপনি ওই কাজগুলা সহজ ভাষায় করতে চাইলে আপনি একটা ফলের গাছ বা ফসল লাগিয়ে দিন, ওইখান থেকে যদি কোনো ফসল বা ফল কোনো পাখি খায়, গরু ছাগল ভেড়া খায় বা মানুষে নিয়ে যায় খায়, তাও আপনার কোনো সমস্যা নাই, আপনার আমলে নেক বা সোয়াব লেখা হবে ইনশাআল্লাহ।
তো আপনি ওই কাজগুলা সহজ ভাষায় করতে চাইলে আপনি একটা ফলের গাছ বা ফসল লাগিয়ে দিন, ওইখান থেকে যদি কোনো ফসল বা ফল কোনো পাখি খায়, গরু ছাগল ভেড়া খায় বা মানুষে নিয়ে যায় খায়, তাও আপনার কোনো সমস্যা নাই, আপনার আমলে নেক বা সোয়াব লেখা হবে ইনশাআল্লাহ। তো আজ থেকে আমরা বেশি বেশি ফলের গাছ লাগাবো, এবং যে বা কোনো প্রাণী যদি ক্ষতি করে তা আমরা সেটার মন খারাপের কারণ নেই, কেননা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট ভাষায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন।
তো আজ থেকে আমরা বেশি বেশি ফলের গাছ লাগাবো এবং যে বা কোনো প্রাণী যদি ক্ষতি করে আমরা সেটার মন খারাপের কারণ নেই, কেননা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট ভাষায় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই আমাদেরকে